সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। সাধারণত শাক তো আমাদের কম বেশি সকলেরই পছন্দ। দেখুন, আমি একটি শাকের খেতে চলে এসেছি। এখান থেকে আমি কিছু নোনতা শাক উঠিয়ে নেব। আর এরকম ক্ষেত থেকে টাটকা শাক উঠাতে কার কার ভালো লাগে? আমার তো উঠাতে বেশ ভালো লাগে। এই শাকটি গ্রামাঞ্চলে খুবই পরিচিত একটি শাক। আর এই শাকের গুণাগুণ বা উপকারিতা বলে শেষ করা যাবে না। এ শাকে প্রচুর পরিমাণ রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। এটি অনেক রোগের উপকারিতা করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেকটা কমিয়ে দেয়। আবার এই শাক মস্তিষ্কের বুদ্ধি বাড়াতেও অনেকটা সাহায্য করে। এই জন্য বাচ্চাদের জন্য এই শাকটি খুবই উপকার। এগুলো ছাড়াও এই শাকে আরও অনেক গুণাগুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না। তো দেখেন, একটি শাকের মধ্যে কত পরিমাণ উপকারিতা আছে। আপনারা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন এবং বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন। এই শাক বিভিন্নভাবে খাওয়া যায়। আজকে আমি আপনাদের মাঝে এই শাক ছোট চিংড়ি দিয়ে ভাজি করে আপনাদের কাছে শেয়ার করব। দেখুন, আমি এগুলো শাক উঠিয়ে নিয়েছি। এখন এই শাকগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই শাকে প্রচুর পরিমাণ বালি থাকে, এই জন্য খুব ভালোভাবে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। তেল গরম হয়ে আসলে এখন তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও আরও দিয়ে দিব একটি বড় সাইজের রসুন কুচি ও দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ ফালি। এখন খুব ভালোভাবে এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার হালকা ব্রাউন কালার করে ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ছোট দেশি চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটাও একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। মাছগুলোকেও আমার ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ ও দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া। এখন মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়িয়ে যায়। এখন একটু ভালোভাবে মশলাটা চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব।
এখন শাকগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এতে করে দেখবেন কিছুক্ষণ পর শাকটি অনেকটা কমিয়ে এসেছে। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে দিলাম, দেখুন শাকগুলো কতটা কমিয়ে এসেছে। এখন শাকগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি মাছ ও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে আমি নেড়ে চেড়ে শাক থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে এলে আমি খুব ভালোভাবে শাকগুলোকে ভেজে নেব। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এখানে বলার কিছু নেই, আর শাক ভাজি তো মোটামুটি সবাই জানেন কিভাবে ভাজি করতে হয়। আমি শাকগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমার শাকগুলো ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি বন্ধ করে দেব। দেখুন এরকম করে আমি শাকগুলো ভেজে নিয়েছি। আমার এই নোনতা শাকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন কোনো পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখুন আমার শাকভাজিটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ মজার হয়েছিল। আপনারাও এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।